ভাদ্র মাসের শুরুতেই ফের মিনি বন্যার কবলে পড়ল বৃহত্তর পাথারকান্দি এলাকা। গত কয় মাস আগের দফায় দফায় বন্যার দুর্গতি কাটিয়ে উঠতে না উঠতেই গত রবিবার থেকেই ধারা বর্ষণে বর্তমানে বিপদ সীমার উপর দিয়ে বইছে লঙ্গাই নদী। স্থানীয় এলাকার লঙ্গাই নদীর উপর বিপদ সীমা বাইশ মিটার, যা প্রায় দু মিটার বেড়ে বর্তমানে চব্বিশ দশমিক এক আট মিটারে অবস্থান করছে। এতেই গত রাতে পাথারকান্দির কচুবাড়ি স্থিত নদী বাঁধের বিশাল অংশ বন্যার জলে ভেসে গেল। ফলে কলকলিঘাট, হরিবাসর, বৈঠাকাল, কলকলি বস্তি, চাঁদখিরা, ডেঙ্গারবন্ধ, হাতিখিরা প্রভৃতি স্থানে বন্যার জল প্রবেশ করে প্লাবিত করে দেয় বিস্তীর্ণ এলাকা। এতেই অনেক কৃষকের সদ্য রোপণ করা সায়েল ধানের চারা জলের তলায় পড়েছে। আরও দুদিন এভাবে বৃষ্টিধারা অব্যাহত থাকলে কৃষকদের ধান গাছে পচন ধরবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। এতে স্বাভাবিকভাবেই দুশ্চিন্তায় পড়েছেন স্থানীয় কৃষকেরা। পাশাপাশি মিনি বন্যার রোষানলে পড়ে অনেকের সবজি বাগান সহ ফিশারিও ক্ষতিগ্রস্ত হয়েছে।
ও তো তিনবার থেকে মানে প্রথমে একবার ভাঙ্গিছে, গড় দুয়ারিতে সব ভাঙ্গিয়ে নিচে গিয়া, এখন আরেকবার এরকম আইছে ফ্লাড আইয়া গড় দুয়ার ভাঙ্গিয়ে নিছে, তিনবার হয়ে গেছে, এবার লাগে তিনবার হয়ে গেছে। এখন যে অবস্থা হয়েছে আর ধরো আর মানে রোয়া যাইতো না, বাঁশ দি ঘর বানাইয়া রইছিলাম অতদিন, এখন আর রোয়া যাইতো না।
কোন জায়গা এটা?
এটা কচুবাড়ি, পশ্চিম কচুবাড়ি।
বর্তমান জল ঢুকে নি লঙ্গাই যদি জল
ও ঢুকে
মানে কয়টা পাঙ্গা আছে?
সাইডটা আছে ভাঙ্গা বর্তমানে,
কোন নম্বর মানে কয় নম্বর?
এখন তিনটা ঢুকে জল, তিনটা ভাঙ্গা বা ঢুকে জল।
এটা তো রিপেয়ারিং করা হয়েছিল না?
এটা রিপেয়ারিং করছেন, এটা টুকটাক করছেন, পুরা করছেন না, এটার লাগি আবার ভাঙ্গিয়া গেছে গিয়া।
হুম, জল বাড়েনি লঙ্গাই নদী জল?
জল তো বেজান বাড়ে।
আচ্ছা,
আমরা চাই আর এখন কিরকম থাকতাম, বর্তমানে ঘর ভাঙ্গিয়ে নিবার অবস্থা এরকম আছে, কিরকম আমরা যান বাঁচি তো কইতে পারি না।
কচুবাড়ি ও তো তিনবার ভাঙ্গিয়ে আসছে এটা।
হ্যাঁ, কিতা হয়েছে? হুম, জল বাড়েনি না কিতা?
জল বাড়ে।
হুম, বর্তমান অবস্থা কিতা?
বর্তমানে অবস্থা তো মানুষের বাঁচিবার উপায় নাই এখন, আলতো বেয়া আলতো দেখো।
এই বাদ তারপরে।
ডাইল বান হয়েছিল, তারপরে তো ডাইল বান ভাঙ্গিয়া যাওয়ার এটা এখন লাগে তিনবার ভাঙ্গিয়া আছে।
এদিকে মঙ্গলবার রাতেই লোয়াইরপোয়া ব্লকের ঝেরঝেরি এলাকার খাগড়াঘোড়া লঙ্গাই নদীর উপর দিয়ে প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান পাকা সেতুর বিশাল অংশ জলোচ্ছ্বাসে ভাসিয়ে নেয়। এমন ঘটনায় অনেকে নদীবাঁধ পাকা সেতু নির্মাণে বিস্তর কারচুপির অভিযোগ তুলেছেন। জানিয়ে বিগত দিনে একাধিক অভিযোগ তোল থাকলেও তা মোটেও কানে তোলেননি বিভাগীয় কর্তৃপক্ষ সহ স্থানীয় নেতারা। ফলে বর্তমানে দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের।
যে নদীর ব্রিজটার কাজ খুব দুই নম্বরই হয়েছে। দুই নম্বরই ব্রিজের কাজ হওয়ার কারণে আজকে প্রথম গুলায় ব্রিজটা নিচ দিকে দুইটা পিলার দাবিছে, আর ওই বড় ফ্লাডে ওই নদীর ব্রিজটা নদীতে দসিয়া পড়িয়া আমরা উত্তর মাগরা গ্রামের গ্রামবাসীর এখন উচ্ছেদ করতে সার নদী যে বাঙ্গিয়া আমরা ওটার সুরক্ষা চাইয়া যে আমরা গ্রামবাসী যাতে সুরক্ষিত থাকি, ওটাও সরকারের কাছে আবেদন করি। আর আমরা
পুলটা কিতা ভাঙি গেছে নি?
পুলটা ভাঙি গেছে,
জলে বাসায় এনেছে কি?
জলে বাসাইছে কি তো ভাঙিয়া নিচে পড়ে গেছে। জলে নদী ব্রিজটা পড়িয়া জল বান দিয়া নদীর পশ্চিম দিক লইয়া ইয়ে করছে, পশ্চিম পার লইয়া নদীর পার ভাঙ্গিতে আছে। আমরা উত্তরমার্গের গ্রামের গ্রামরে ভাঙ্গিয়া এখন নদী চুরমার করিয়া নিতে আছে।
আমরা যে যে এটা লঙ্কাই বাজার যে বাজার ইয়ে ব্রিজ যেটা হয়েছে ফরেস্ট অফিসের সামনে, এই ব্রিজটা কালকে পুরা পুরা ভাঙ্গিয়া গেছে গিয়া, নদী নদী ভাঙ্গিয়া পুরা ব্রিজটা গেছে গিয়া। আমরা এখন আমরা এখানে উত্তরমাগুড়া গ্রাম আছে, স্কুলের লগে ইয়ে এলপি স্কুলের লগে যে গ্রাম যেটা আছে, গ্রামটা পুরা ভাঙ্গিয়া যায়। এখন এটা কেমনে কিটা করা, এটা সরকারের কাছে আমরা আবেদন করি। আর আমার নাম বাবুল দন্ত, গ্রাম গ্রাম নুরখা, এম এল এর কাছে আবেদন জানাই।
বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই যায়।
এই ব্রিজের ঠিকাদার কে?
এটার নাম কি জানো?
দাদা কিতা ভট্টাচার্য, গিরি ভট্টাচার্য।
গিরি ভট্টাচার্য।
আপনারা কিতা ধারণা, ব্রিজটার কাজ কিতা দুর্বল?
খাস তো
নিম্নমানের কাজ হয়েছে, যার কারণে এই অবস্থা।
এই অবস্থা হয়েছে
তখন আপনারা কইছিলেন তারা কাজের সময়?
না। আমরা তো তখন তো মাতার অধিকার পাইছি না, আমরা মাতছি না, আমরা তো খাস মানে ভালো, তখন তো দেখা যায় সম্পূর্ণ কাম দুই নম্বর।
হ্যাঁ, আর তা ফার্স্ট যখন আরম্ভ হয়েছে তখন তাকে তো এটা হয়তো কোনো।